ধার দেওয়া টাকা চাইতে গিয়ে বন্দুক উঁচিয়ে দাপাদাপি। হরিহরপাড়ার মাদারতলা গ্রামে হাতে নাতে ধৃত এক যুবক। স্থানীয়রা ওই যুবককে ধরে আটকে রাখে, পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতকে বুধবার কোর্টে পাঠায় পুলিশ। যদিও পুলিশ জানিয়েছে ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে পাখি মারা বন্দুক।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
এই ছেলেটি এই ছেলেটি দেখুন, এই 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 দেখুন মেশিন দিয়ে।
আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকায় দাপাদাপি, হরিহরপাড়ায় হাতে নাতে গ্রেপ্তার এক যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে মাদারতলা গ্রামে ফারুক শেখ নামে এক যুবক এক ব্যক্তির কাছ থেকে ধারের টাকা চাইতে যায়। অভিযোগ, সেই সময় ফারুক শেখ নামে ওই যুবক নিজের কাছ থেকে পাখি মারা বন্দুক বের করে ভয় দেখাতে যায়। স্থানীয়রা তাকে ধরে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের কাছ থেকে উদ্ধার হওয়া বন্দুক পাখি মারার বন্দুক। বুধবার ধৃতকে বহরমপুর কোর্টে পাঠায় পুলিশ।